ulcerative colitis এবং crohn's disease এই দুটি রোগই আমাদের ইন্টেস্টাইন বা অন্ত্রের ক্রনিক ইনফ্লামেশনের জন্য হয়ে থাকে। সেই জন্য এই দুটি রোগকেই একত্রে আইবিডি বা inflammatory bowel disease বলা হয়ে থাকে। এই ulcerative colitis এবং crohn's ডিজিজের মধ্যে বেশ কিছু লক্ষণের মিল রয়েছে, যেমন পেট ব্যথা, বারবার মলের জন্য বেগ লাগা, মলের বেগ ধারণ করতে না পারা, মলের সাথে রক্ত আসা, দ্রুত ওজন কমে যাওয়া এবং ক্লান্তি ভাব লাগা। এইসব মিলগুলি থাকা সত্ত্বেও এই ulcerative colitis এবং crohn's ডিজিজের মধ্যে বেশ কিছু পার্থক্য রয়েছে, যার মধ্যে এই ulcerative colitis এবং crohn's ডিজিজকে আলাদা করা সম্ভব। আজকের এই ভিডিওতে এই পার্থক্যগুলি নিয়েই আলোচনা করব, তবে এর জন্য অবশ্যই এই ভিডিওটি আপনাকে শেষ পর্যন্ত কোথাও স্কিপ না করে দেখার জন্য অনুরোধ করছি। নমস্কার, আমি doctor Manabendra Mondal, hello homeopathy YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। ulcerative colitis মূলত আমাদের কোলন এবং রেকটামের মধ্যেই বেশি হয় এবং সাধারণত এর মধ্যেই সীমাবদ্ধ থাকে। কিন্তু crohn's disease আমাদের জিআই ট্র্যাকের যে কোনো অংশেই হতে পারে, অর্থাৎ আমাদের মুখ থেকে মলদ্বার পর্যন্ত যে কোনো অংশেই এই crohn's disease হতে পারে। তবে সাধারণত আমাদের ক্ষুদ্রান্তের শেষ অংশে অর্থাৎ ইলিয়াম রিজিয়ানেই এই crohn's disease বেশি হতে দেখা যায় এবং এখান থেকে এটা কোলনকেও প্রভাবিত করতে পারে। আলসারেটিভ কোলাইটিসের ইনফ্লামেশন আমাদের রেকটাম বা মলদ্বার থেকে শুরু হয়ে ধারাবাহিকভাবে কোলনের ওপরের দিকে ধীরে ধীরে অগ্রসর হয়, কিন্তু crohn's ডিজিজের ক্ষেত্রে কখনোই ইনফ্লামেশন এইভাবে ধারাবাহিকভাবে অগ্রসর হয় না। crohn's ডিজিজের ক্ষেত্রে এই ধরনের ইনফ্লামেশন স্কিপ করে করে ছড়িয়ে পড়তে থাকে এবং এক রকমের প্যাচি ইনফ্লামেশন তৈরি করে। আলসারেটিভ কোলাইটিসের ইনফ্লামেশনের গভীরতা সাধারণত খুব একটা বেশি হয় না, অর্থাৎ আমাদের কোলনের মধ্যে থাকা যে ওপরের লেয়ারটি অর্থাৎ যে মিউকোসাল লেয়ার, সেটিকেই শুধুমাত্র এই ulcerative colitis আক্রমণ করে এবং এই লেয়ারটির মধ্যেই এই ulcerative colitis সীমাবদ্ধ থাকে। কখনোই কোলনের সবকটা লেয়ারে এই ulcerative colitis ছড়িয়ে পড়ে না। কিন্তু crohn's disease হলে সেটা কিন্তু আমাদের ইন্টেস্টাইনের সবকটা লেয়ারকেই প্রভাবিত করতে পারে। আলসারেটিভ কোলাইটিসের জটিলতার মধ্যে রক্তপাত, টক্সিক মেগাকোলন, কোলন বা রেকটাল ক্যান্সারের সম্ভাবনা সবথেকে বেশি দেখা যায়। এবং crohn's ডিজিজের ক্ষেত্রে যেসব জটিলতাগুলি দেখা যায় সেগুলি হলো ইন্টেস্টাইন সরু হয়ে যাওয়া, ইন্টেস্টাইনাল অবস্ট্রাকশন, ইন্টেস্টাইন ফুটো হয়ে যাওয়া, ফিস্চুলা বা ক্যান্সারের সম্ভাবনাও এখানে কিছুটা দেখা যায়। তবে আলসারেটিভ কোলাইটিসের তুলনায় crohn's ডিজিজে ক্যান্সারের সম্ভাবনা কিন্তু অনেকটাই কম থাকে। এবার তাহলে জেনে নেওয়া যাক যে ulcerative colitis এবং crohn's ডিজিজের হোমিওপ্যাথি চিকিৎসা কী হবে।
দেখুন, হোমিওপ্যাথি চিকিৎসা কখনোই অ্যালোপ্যাথি চিকিৎসার মতো শুধুমাত্র রোগের উপরে ভিত্তি করে হয় না। হোমিওপ্যাথি চিকিৎসা হলো লক্ষণ ভিত্তিক চিকিৎসা। একজন রোগীর সম্পূর্ণ শারীরিক এবং মানসিক লক্ষণ এবং তার সাথে কিছু বংশগত রোগের ইতিহাস জেনে কেস টেকিং করে তবেই একটি সঠিক হোমিওপ্যাথি ওষুধ নির্বাচন করা যায়। সেই জন্য অবশ্যই আপনাকে কোনো কাছাকাছি হোমিওপ্যাথি চিকিৎসকের সাথে পরামর্শ করতে হবে, অথবা আপনারা চাইলে আমার সাথেও সরাসরি হোয়াটসঅ্যাপে পরামর্শ করতে পারেন। এই মুহূর্তে যে হোয়াটসঅ্যাপ নম্বরটি আপনারা দেখতে পাচ্ছেন, এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে আপনারা সরাসরি আমার থেকেও পরামর্শ নিতে পারেন বা আমার থেকে চিকিৎসাও নিতে পারেন। আজকের এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং যদি এই ulcerative colitis বা crohn's disease নিয়ে আপনার অন্য কোনো প্রশ্ন কিছু থেকে থাকে সেটা আপনি কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদেরকে জানাতে পারেন। আমরা যথাযথ চেষ্টা করব আপনার কমেন্টের উত্তর দেওয়ার জন্য। এছাড়াও আপনি যদি এই চ্যানেলে সম্পূর্ণ নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এই রকমের নতুন নতুন এবং গুরুত্বপূর্ণ ভিডিও আরও পেতে পারেন। আজকের এই ভিডিওটি এইখানেই শেষ করলাম। পরবর্তীকালে আবারও এরকম একটি নতুন এবং গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি উপস্থিত হব। ততদিন সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিয়মিত শরীরচর্চা করবেন। ধন্যবাদ।